নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মা এবং ঠাম্মি একটি দারুণ রেসিপি করেছে, মানে হাতে মাখা আলু উচ্ছের পাতুরি। তো চলো দেখা যাক আমার মা এবং ঠাম্মি এই রেসিপিটি কি করে তৈরি করে। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের 100টি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। এবং আমি আশা করছি আপনারা আমাদের খুব তাড়াতাড়ি 1K সাবস্ক্রাইবারও কমপ্লিট করে দেবেন। তো চলেন আজকে এই রেসিপিটি এবার শুরু করা যাক। প্রথমে মা উচ্ছেগুলি এইভাবে কেটে নিচ্ছে। উচ্ছেগুলি কেটে নেওয়ার পর মা আলুগুলি কাটতে শুরু করলো ঠিক এইভাবে। আলু উচ্ছেগুলি কেটে নেওয়ার পর জল দিয়ে আলু উচ্ছেগুলি ভালো করে ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পর মা এবার মশলাটি তৈরি করতে শুরু করলো। প্রথমে মা শিলের উপর দিল কালো সর্ষে, তারপরে দিল সাদা সর্ষে, তারপরে দিল 5টি কাজু বাদাম, তারপরে দিল 4টি কাঁচা লঙ্কা এবং তার সঙ্গে 2টি পাকা লঙ্কা মানে লাল লঙ্কা। এবার এগুলি একসঙ্গে ভালো করে বেটে নিল। এগুলি একসঙ্গে পেস্ট করে নেওয়ার পর তারপরে 2টি রসুন কোয়া দিয়ে আবারও এগুলি একসঙ্গে পেস্ট করে নিল।
এবার মা এটিকে একটি পাত্রে তুলে নিল। এবার মা আলু উচ্ছেগুলির মধ্যে দিল কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপরে দিল 7টি রসুন কোয়া। তারপরে দিল কেটে রাখা টমেটো কুচি। তারপরে দিল 1 চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিল 1 চামচ লবণ। এবার এগুলি একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিল। মাখিয়ে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলি এর মধ্যে দিয়ে দিল। মানে চিংড়ি মাছগুলি মা ছোট ছোট করে কেটে রেখেছিল এবং ভালো করে ধুয়ে রেখেছিল। মা আবারও হাত দিয়ে এগুলি ভালো করে মাখিয়ে নিল। তারপর মা এর মধ্যে যে পেস্টটি তৈরি করেছিল সেটির মধ্যে দিয়ে দিল। পেস্টটি দিয়ে দেওয়ার পর আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল। তারপর এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। এবার এগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। ঢেলে দেওয়ার পর মা এটি ঢাকনাটি লাগিয়ে দিল এবং কড়াইটি গ্যাসের ওপর বসিয়ে দিল এবং 15 মিনিট সেদ্ধ হওয়ার জন্য রেখে দিল। 15 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে আলু উচ্ছেটি সেদ্ধ হয়ে গেছে, মানে আমাদের রেসিপিটি তৈরি। যাদের যাদের 15 মিনিট পরেও আলু উচ্ছেটি না গলে তারা আরও 10-5 মিনিটের জন্য ঢেকে রাখতে পারো। আমাদের 15 মিনিটের মধ্যেই হয়ে গেছে। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে, কারণ এই রেসিপিটি খুবই সহজ। আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের 100টি সাবস্ক্রাইবার হতে আর 41টি সাবস্ক্রাইবার বাকি আছে। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এইটুকুই, আবারও দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।